ব্রাহ্মণ বলছে, আর আমি কি জানবো, আমি ভুল করে আপনার কাছে এসেছি। আমি ভেবেছিলাম আমার হাত দুটো কাটা হলো কেন, আমি কোনো অপরাধ করিনি, আমি রাজকুমারকে হত্যা করিনি, তা সত্ত্বেও আমার হাত দুটো কাটা হলো কেন, এটা আপনার কাছে জানতে এসেছিলাম, কিন্তু আমি বড় ভুল করেছি। কেন বললেন আপনি ভুল করেছেন কেন? না, যেভাবে আপনার বউ আপনাকে ঠক্কর দিল, ভুল করেনি? আপনি তো জ্যোতিষী, আপনি হস্তবিচার তো করেন, একটা ভালো বউ দেখে বিয়ে করলেন না, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করলেন না, হ্যাঁ, এরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন। আপনার কপালে কি একটা ভালো মেয়ে জুটতো না? হ্যাঁ জুটতো। তাহলে আপনি এই খ্যার খ্যারে মেয়েটাকে বিয়ে করলেন কেন? আস্তে না আস্তে আপনাকে নানান কথা শুনিয়ে দিল, অনেক ঠক্কর দিল। বলছে ব্রাহ্মণ, আসলে যেটা আমার বউ দেখছো না, এটা আমার বউ নয়। মানে এটা আপনার বউ নয়? বলে না, এখন আমার বউ, এটা আমার বউ ছিল না, গত জন্মে আমার বউ ছিল না, এ ছিল একটা গাধা। হ্যাঁ গো, গত জন্মে এ গাধা ছিল, এখন আমার বউ হয়েছে। আর আমি ব্রাহ্মণ জ্যোতিষী ত্রিকালদর্শী ছিলাম না, আমি ছিলাম একটা বায়স পাখি, মানে কাক। বায়স পাখি মানে আমি কাক ছিলাম, গাছের ডালে বসে থাকতাম আমি। তত্ত্বটা ভালো করে শোনো মা, কীর্তন মানে তত্ত্ব, তত্ত্ব ছাড়া কীর্তন হয় না। ভালো করে তত্ত্বটা দান দাও। আমার বউ গাধা, প্রতিদিন পরিশ্রম করতো, প্রচুর পরিশ্রম করতো। গাধার পরিশ্রম বলে না, গাধা প্রচুর পরিশ্রম করতো। পরিশ্রম করে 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 গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, ঘা। আর কাকের চোখ দুটো কোন দিকে থাকে? পচা নর্দমার দিকে। মানে আমার ওই গাধার পিঠে ঘায়ের দিকে লক্ষ্য। হ্যাঁ, গাছের ডালে বসে ভাবতাম যখন গাধা এখানে বিশ্রাম নেবে, আর গাধা যে বিশ্রাম নিতে বসতো, আমি গাছ থেকে উড়ে এসে গাধার পিঠে বসতাম। পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম। এই ঠক্কর প্রতিদিন দিতাম, গাধা মুখে বলতে পারতো না, ভগবানকে ডাকতো। আর গাধা যত কষ্ট পেত তত আমি আনন্দ পেতাম। এই প্রতিদিন ঠক্কর দিতে দিতে গাধার ঘাটা অনেক বড় হয়ে গেছে। এমন ঠক্কর দিয়েছি, আমি তো কাক, আমার ঠোঁটটা কি হয়েছে, গাধার হাড়ে ঢুকে গেছে। এমন হাড়ে ঢুকে গেছে মা, আর বার করতে পারিনি, হাড় থেকে আর বার করতে পারিনি। গাধা যন্ত্রণায় ছটফট করতে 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 নদীতে ঝাঁপ দিল প্রাণ বিসর্জন দেবে বলে। আর আমার ঠোঁটটা এমন হাড়ে ঢুকে গেছে, যেই নদীতে ঝাঁপ দিল গাধা, আমি তো জল দেখে উড়ে পড়বো, জল দেখে উড়বো কি করে, আমার ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে গাধা।
আমি তার উঠতে পারিনি। গাধা যখন হরিবল হয়ে গেল, আমি উঠতে পারলাম না, আর ঠোঁটটাকে বার করতে পারলাম না, আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। গাধা মরে গিয়ে হয়েছে আমার বউ, আর আমি মরে গিয়ে হয়েছি ওর স্বামী। আমি যেমন কাক হয়ে প্রতিদিন ওকে ঠক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, ভগবানকে ডাকতো। এখন ও আমার বউ হয়ে আমাকে প্রতিদিন ঠক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারি না, আমিও ভগবানকে দুবাহু তুলে ডেকেছি।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাহলে কি বুঝলেন? যেমন কর্ম
তেমন ফল।
এখানে মায়ের আবার স্বামীদিকে কেউ ঠক্কর দেয় না তো?
ও বাবা, সে বলতে হবে না।
তার মানে গত জন্মে এইরকম কর্ম করেছো, তাই স্ত্রীদের কথা শুনতে হয়। প্রেম সে বলো
রাধে রাধে।
এমন সময় ব্রাহ্মণ বলছে, আমার হাত দুটো কাটা হলো কেন? আপনি নয় কাক হয়ে ঠক্কর দিতেন বলে আপনার বউ এই জন্মে আপনাকে ঠক্কর দিচ্ছে, কিন্তু আমি হাত দুটো কেন কাটা হলো? ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে। কি ছিলে? সাধু। রাস্তা দিয়ে যাচ্ছিলে, কোনোদিন মিথ্যা কথা বলনি, সত্য পথে ছিলে। আর একজন কসাই যে গরু কাটে, সে কি করলো? গরুটাকে ধরতে গিয়ে হাত থেকে চলে গেছে, ধরতে পারলো না, আর চোখেও দেখতে পেল না। রাস্তার মধ্যে তোমাকে দেখতে পেল, তোমাকে দেখতে পেয়ে কসাই বলছে, ও সাধু, সাধু বলো, আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি মনে মনে ভাবলে, আমি যদি সত্যি কথা বলে দিই তাহলে গরুটা প্রাণে মারা যাবে, আর মিথ্যে কথা কোনোদিন আমি বলি না। তুমি কি করলে? সত্য কথা না বলে, মিথ্যে কথা না বলে হাত দুটোকে ইশারা করে দেখিয়ে দিলে গরুটা কোন দিকে গেছে। হাত দুটোকে, ওই হাত দুটোকে এগিয়ে দেওয়ার জন্য এই জন্মে গো অপরাধের জন্য তোমার হাত দুটো কাটা হলো, হাত দুটো কাটা হলো। আর যে কসাই গরু কেটেছিল, সে কসাইটাকে, কসাইটা হলো ওর স্বামী, আর গরুটা হলো স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটা কেটেছিল, ও স্ত্রী হয়ে স্বামীর গলাটা কেটে গেল। প্রেম সে বলো
রাধে রাধে।
তাহলে মা, যেমন কর্ম
তেমন ফল।
অতএব আমি বলবো, যারা গোমাতা বাড়িতে রেখেছেন তারা অন্তত প্রতিদিন গোমাতাকে সেবা দেবেন, কোনোদিন যেন কষ্ট দেবেন না। গো মাতাকে যদি সেবা দেন, কোনো ভগবানকে ডাকতে হয় না। গোমাতা চরণ ধরে যদি যেটা মনের কামনা বলতে পারেন, গোমাতা আপনার সেটা অবশ্যই পূর্ণ করবে। এলো রে আমাদের গৌরে, এলো রে,
এলো রে
এই সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি ওলো ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের
হরি হরি হরি।
শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো নিতাই এলো, গৌর এলো রে,
আমাদের গৌরে লো নিতাই এলো গৌরে লো রে,
গৌর এলো নিতাই এলো, গৌর এলো রে,
গৌরে লো নিতাই এলো গৌরে লো রে,
গৌর এলো রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লো রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লো রে।
সবাই শাঁখ এনেছেন তো?
ওইটাই আনতে ভুলে গেছি।
শাঁখ আনেননি?
না।
হরে কৃষ্ণ। ফুল আনেননি?
না।
শাঁখ আনতে হয়, ফুল আনতে হয়। খালি মাথায় হরিনাম শ্রবণ করতে নেই, মাথায় নামাবলী দিয়ে বসে থাকতে হয়।
হ্যাঁ।
তোমার গলায় যদি মালা না থাকে, তিলক সেবা যদি না থাকে, যে আসনটায় বসেন হরিনাম শ্রবণ করছেন, এই আসনটা হলো ব্যাসদেবের আসন। এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয়, এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম করে উঠতে হয়। আপনি যে হিন্দু সনাতন ধর্মে দীক্ষিত, মহাপ্রভু বুঝবে কি করে? ওই জন্য যেখানে যেখানে হরিনাম যজ্ঞ হয় কপালে কপালে গোপীচন্দন পরিয়ে দেয়। কেন দেয়? মহাপ্রভুকে বুঝিয়ে দেয়, প্রভু এ তোমার ব্যাসদেবের আসনে বসেছে, একে উদ্ধার করার জন্য লাগবে। তোমার গোপীচন্দন পরে আসনে বসেছে, অন্তিম দিনে বিছানায় পড়ে যেন ছটফট না করে, অন্তিম দিনে যেন নিতাই গৌরের চরণ প্রাপ্তি যেন লাভ করে।
নিতাই
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে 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 ভেসে যায়।
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে,
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে।
গৌরে লোরে সোনার
হরি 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 বল।
ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো,
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে, গৌরে রে, গৌরে
রে।
আজকে যে লীলা আপনাদের আস্বাদন করাবো, দেখবেন যেখানে হোম যজ্ঞ হয়, মায়েরা ভালো করে ধান দেবেন, বাবারা ধান দেবেন। যজ্ঞ যেখানে হয়, আগুন যেখানে দাউ দাউ করে জ্বলে, যজ্ঞ শেষ হয়ে যাবার পর যজ্ঞতে কিছু কিছু জিনিস দেয়া হয়। কি কি দেয়া হয় মা?
যজ্ঞ হয়ে যাবার পর গো একটা কাঁঠালি কলা, একটা সাদা বস্ত্র, একটা পৈতে আগুনে ফেলে দেয় না? দেয় না? দেয় না? দেয় তো। কাঁঠালি কলাটা কেন দেয়? পৈতেটা কেন দেয়? ছোট একটা সাদা বস্ত্র কেন পুড়িয়ে দেয় আগুনেতে? তার সঙ্গে আর একটা জিনিস দেয়, পানও দেয় একটা। দেয় তো না দেয় না মা? কেন দিতে হয়? এর তত্ত্ব আপনাদের আস্বাদন করাবো। তবে একটা কথা বলি, এই জন্মে কারু কাছে যদি ঋণ করে থাকেন, মানে টাকা যদি নিয়ে থাকেন, এর পরের জন্মে সুদে আসলে কিন্তু সব নিয়ে নেবে সে। আপনি মনে ভাববেন না যে আমি টাকা নিয়েছি শোধ নাই বা দিলাম, আমি হরিবল হয়ে গেলাম, সুদে আসলে সব নিয়ে নেবে। চিত্রগুপ্ত সব লিখে রাখছে, ফাঁকি দিয়া যাবে না। মনে মনে ভাবছো যা করছি ভালোই করছি, না, মিথ্যে হয়ে যাবে সব। তাহলে এত সুন্দর করে প্রতি বছর হরিনাম যজ্ঞ করার কি দরকার ছিল? লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দরকার ছিল না। এই বুড়ো মানুষটার তো দরকার ছিল না সারা রাত জেগে বসে বসে এই জায়গায় বসে হরিনাম করানো। দাদারা এত পরিশ্রম করে এত হরিনাম যজ্ঞ করানোর কোনো দরকার ছিল না। আপনাদের তো বুঝিয়ে দিলাম তত্ত্ব দিয়ে, যেমন কর্ম আজকে আপনারা কর্ম গত জন্মে ভালো করেছেন, তাই আসনে বসে আজকে হরিনাম শ্রবণ করছেন।
তেমন ফল।
কারা ভাগ্য ভালো করেনি, যারা ঘরে বসে বসে সিরিয়াল দেখছে তারা তাই এখানে আসতে পারেনি। তারা এসেছেন, ভালো কর্ম করেছেন, তাই আজকে হরিনাম যজ্ঞে এসে হরিনাম আস্বাদন করছেন। তত্ত্বটা খুলে বলে দিই, আর একটা তত্ত্ব দিই। দুই বন্ধু ব্যবসা করে আর একজন চাকরি করে। যে ব্যবসা করেছে, যে চাকরি করে সে বিয়ে তা করেনি। এবার ব্যবসা লস হয়ে বন্ধুকে বলছে, বন্ধু আমাকে 50 লক্ষ টাকা ধার দিবি? বলে হ্যাঁ বন্ধু নে, আমি তো বউ, আমার তো বিয়ে তা হয়নি, আর পরিবারও কেউ নেই, তাহলে তোর যদি উপকারে লাগেনি। 50 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় কাজে লাগিয়েছে বাবা, ব্যবসায় লাভ হয়েছে, প্রচুর লাভ। বলে বন্ধু তোর টাকা নিয়ে আমার ব্যবসায় প্রচুর লাভ হয়েছে, তাহলে লাভের অর্ধেকটা তুই নে। বলে অর্ধেকটা আমাকে দিতে হবে না, তোর ব্যবসা যখন ক্ষতি হয়েছে, লাভ যখন এবছর হয়েছে, তাহলে ওই যে অর্ধেক টাকাটা আমার ভাগ্যের, সেটাও তুই ব্যবসায় লাগিয়ে দে, সেটাও লাগিয়ে দে। কেমন ভালো বন্ধু দেখুন। এই করে 2 বছর চলে গেল, 5 বছর চলে গেল। একদিন রাত্রিবেলা বন্ধু হার্ট ফেল করে মারা গেল।
এখানে এ বন্ধু, ব্যবসা বন্ধু মনে মনে ভাবছে যা করে ভগবান ভালোর জন্যই করে।
হ্যাঁ,
ওর তো আর ছেলে পিলে কেউ নেই, বউও নেই, বাবা মাও নেই, 50 লক্ষ টাকা শোধ দিতে হলো না। হ্যাঁ, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে। এই করে এক বছর চলে গেল। এক বছর বাদ এ বন্ধুর আবার একটা পুত্র সন্তান হলো। বাবা বাবা বাবা, ঠাকুর যখন দেয় দু হাত ভরে দেয়। 50 লক্ষ টাকা আমাকে শোধ দিতে হলো না, উপরন্তু ভগবান আমার একটা পুত্র সন্তানও দিল। এই করে 10 বছর 15 বছর কেটে যাবার পর ওই একমাত্র ছেলের এমন রোগ ধরলো, ওই বন্ধু, ব্যবসাদারি বন্ধু হসপিটাল নার্সিং হোম করতে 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 ছেলের জন্য সব টাকা শেষ, সব টাকা শেষ। এমনকি ঘরটা ছিল সেই ঘরটাও বিক্রি করে দিল, পথের ভিখারি হয়ে গেল। চিকিৎসার অভাবে ছেলেটাও মারা গেল, ছেলেটাও মারা গেল। পকেটে মাত্র 2000 টাকা, সেই 2000 টাকা নিয়ে ছেলের অন্তিম সংস্কার করল। গঙ্গার স্নান টান করে গঙ্গার তীরে বসে বসে কাঁদছে। আর একজন সাধু স্নান টান করে উঠে ওই ব্যবসাদারি বন্ধুর দিকে তাকাচ্ছে আর হাসছে, তাকাচ্ছে আর হাসছে। বন্ধু তখন বলছে, সাধু বাবা আপনি আমাকে দেখে হাসছেন কেন? আমার সবে মাত্র ছেলেটা মারা গেছে, অন্তিম ক্রিয়া করে এখানে এলাম, আপনি আমাকে দেখে হাসছেন? ওরে পাপিষ্ঠ, আজ থেকে কিছুদিন আগে ভেবে দেখ, তোর বন্ধুর কাছে কত লক্ষ টাকা নিয়েছিলি? 50 লক্ষ টাকা। তোর বন্ধু যখন মারা গেছিল শোধ দিয়েছিলি? কাকে শোধ দেব? বন্ধু যখন মারা গেছিল শ্রাদ্ধের কাজে কাজে লেগেছিলি? শ্রাদ্ধের কাছে কিছু টাকা খরচা করেছিলি? না। বন্ধু যখন মারা গেল চোখ দিয়ে জল পড়েছিল তো? না। কি করেছিলি? আনন্দে নৃত্য করেছিলাম। ওই বন্ধু মারা যাবার পর তুই তার টাকা এক টাকা খরচা করিসনি বলে, কোনো ভিখারিকে দান করিসনি বলে, কোনো ভালো কাজে লাগাসনি বলে, ও তোর বন্ধু তোর ছেলে হয়ে তোর কাছে এলো। তোর ছেলে, ওই বন্ধু তোর ছেলে হয়ে তোর কাছে এসে তোকে সর্বশান্ত করে তার 50 লক্ষ টাকার সুদে আসলে শোধ করে তোকে রাস্তার ভিখারি করে দিয়ে চলে গেল। তাহলে কি ভাবছে?
অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভ। কথাটা কি বললাম মা? অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল, তার জন্য প্রস্তুত থাকুন। আর যদি কৃতকর্মের ফল ভোগ করতে না চান, একবার দুবাহু তুলে সবাইকে বলতে হবে। বললাম, আগুনেতে কেন পইতে দিতে হয়, যজ্ঞেতে মিষ্টি কেন দিতে হয়, বস্ত্র কেন দিতে হয়, কাঁঠালি কলা কেন দিতে হয়, আর পানটা কেন দিতে হয়? পানের জন্ম কোথা থেকে? রাধে রাধে সব বলে দেব। আজকে লীলাটির নাম হলো নরমেধ যজ্ঞ। প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে দেখুন এই বৃন্দাবনে বসে বসে সবাই মিলে দুবাহু তুলে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে তালে তালে দিয়ে আজকে ভজন গান করে লীলার ভেতরে প্রবেশ করব। প্রেম সে কহিয়ে রাধা রানী কি
জয় হো।
আচ্ছা, একটা কথা বলি, ভজনের আগে একটা কথা বলি। এই কিছুক্ষণ আগে কীর্তন হচ্ছিল, রাজা পরীক্ষিত শাপগ্রস্ত হয়েছিল, ব্রহ্ম শাপগ্রস্ত। 7 দিনের মধ্যে তক্ষক নাগ দংশনে তার মৃত্যু হবে, এটা বলা হয়েছে। তাহলে রাজা পরীক্ষিত 7 দিনের মধ্যে তক্ষক নাগ দংশনে মৃত্যু হবে অভিশাপটা দিয়েছিল কে? শ্রমিক মুনির পুত্র শৃঙ্গী। রাজা পরীক্ষিত কি করেছিল? একটা মৃত সর্পকে নিয়ে শ্রমিক মুনির গলায় জড়িয়ে দিয়েছিল। কেন জড়িয়ে দিয়েছিল? না জল পিপাসায় কাতর হয়েছিল, তা পিপাসায় কাতর হয়েছে বলে শ্রমিক মুনিকে জল চেয়েছে, শ্রমিক মুনি জল দেননি। কেন দেননি? যারা প্রকৃত ধ্যানস্থ হয় তাদের 10টা ইন্দ্রিয় বন্ধ হয়ে যায়। শ্রমিক মুনি তো ধ্যানস্থ, তার তো 10টা ইন্দ্রিয় বন্ধ, শুনতে পাবে কি করে? তা শ্রমিক মুনি শুনতে পায়নি বলে মৃত সর্পটাকে নিয়ে শ্রমিক মুনির গলায় জড়িয়ে দিল। এবার আমার তত্ত্ব হচ্ছে, মৃত সর্পটা কি? অনেক অনেক কীর্তনিয়া এটা বলেই চলে যায়, কিন্তু খুলে বলে না মৃত সর্পটা কে। রাধে রাধে। সবাই বলে কলি, আমি বলবো না, মৃত সর্পটা কলি নয়। এ তত্ত্বটা বলে দিচ্ছি। আরেকটা তত্ত্ব দেখুন, আজকে যে রাসলীলা হবে, রাসলীলায় প্রত্যেকটা কীর্তনিয়া বলে যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপী দিকে নিয়ে যে রাসলীলা করেছিলেন, সে ব্রজগোপীরা কারা? তারা কৃষ্ণের স্ত্রী না অপরের স্ত্রী? মায়েরা বলুন।
ভগবান কৃষ্ণ যে রাসলীলা করেছিলেন, পরে স্ত্রীকে নিয়ে রাসলীলা করেছিলেন না নিজের স্ত্রীকে নিয়ে রাসলীলা করেছিলেন? বলুন, একটু বলুন, পারবেন না? অপরকে নিয়ে, পরের স্ত্রীকে নিয়ে। তাহলে ভগবান যা কিছু লীলা করেন প্রত্যেকটা লীলা কিন্তু জীব শিক্ষা। তাহলে আমাদের এই শিক্ষাটা দিল যে আমি পরের বউকে নিয়ে রাসলীলা করছি। হ্যাঁ, তাহলে এটা আপনারা বুঝে নেবেন, সত্যটাকে যাচাই করুন, সত্য উদ্ঘাটন করার চেষ্টা করুন। কীর্তনিয়ার যা বলবে আপনারা তাই শুনবেন। নিজের স্ত্রীকে নিয়ে রাসলীলা করেছিলেন, লাস্টে ভেঙে দেবো সব, ধৈর্য ধরুন, সব ভেঙে দিয়ে যাব। প্রেম সে বলো
রাধে রাধে।
এবার বলি, রাজা পরীক্ষিত যে মৃত সর্পটাকে নিয়ে শ্রমিক মুনির গলায় জড়িয়ে দিয়েছিল, তার আগে তত্ত্বে যাই। পরীক্ষিতের মায়ের নাম কি? উত্তরা। যেমন কৃষ্ণের বাবার নাম বসুদেব, বসুদেবের বাবার নাম সুরসেন। সুরসেনের একটি ছেলে একটি মেয়ে। ছেলে হলো বসুদেব, মেয়ে হলো কুন্তি। কুন্তির আসল নাম কি? এ তো কুন্তির নাম, এটা নাম দিয়া, আসল নাম ছিল তার পৃথা। ভালো করে তত্ত্বটা দান দিন। যেমন সীতার বাবার নাম কি? সবাই জানে কি? হ্যাঁ, পদবি। ওটা জনকটা পদবি। আমি পবিত্র মুখার্জী, মুখার্জিটা আমার পদবি। আসলে নামটা কি আমার? পবিত্র। জনকটা পদবি, তার আসল নামটা কি? কীর্তনে মানুষ কেন আসে বসে? কিছু পাবার জন্য। তার আসল নামটা হলো জনকটা পদবি, আসল নামটা হলো শিরধ্বজ জনক। মাথা ঢুকলো? এবার বলি, উত্তরার গর্ভে আছে রাজা পরীক্ষিত। অশ্বত্থামা পণ করেছিল, ভালো করে তত্ত্বটা ধ্যান দেবেন, গভীর তত্ত্ব কথা। অশ্বত্থামা পণ করেছিল পাণ্ডব কুলের বাতি দিতে কাউকে রাখবো না। অশ্বত্থামা তিনি কি করলেন? বান ছুড়লেন উত্তরার গর্ভের দিকে। অর্জুনও বান ছুড়েছে। অশ্বত্থামা কি বান ছুড়ল? অশ্বত্থামা ব্রহ্মশিরা বান ছুড়েছে, না পশুবাদ বান ছুড়ল? অশ্বত্থামা কিসে বলিয়ান? কার বলে বলিয়ান? অশ্বত্থামা শিব বলে বলিয়ান। অশ্বত্থামা শিব বলে বলিয়ান, পশুবাদ বান ছুড়েছে। আর অর্জুন কি করেছে? ব্রহ্মার বলে বলিয়ান, সে ব্রহ্মশিরা বান ছুড়ল। ওমা, নারায়ণ মনে মনে চিন্তা করলো, দুজনে যা বান ছড়াছড়ি করছে। সুদর্শনকে বলে, সুদর্শন উত্তরার গর্ভে পাহারা দাও। সুদর্শন কি করেছে? মন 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 করে উত্তরার গর্ভে পাহারা দিচ্ছে। অর্জুনকে বলছে, অর্জুন বান ফিরিয়ে নাও। অর্জুন কি বান ছুড়েছে মা? আই দেখো ভুলে গেল।
ব্রহ্মশিরা। অশ্বত্থামা কি বান ছুড়েছে? পশুপাত বান। অর্জুনকে বলে, অর্জুন বান ফিরিয়ে নাও। অর্জুন বান ছুটতেও জানে, বান ফেরাতেও জানে। অশ্বত্থামা বান ছুটতে জানে, বান ফেরাতে জানে না। অশ্বত্থামাকে বলছে, অশ্বত্থামা বান ফিরিয়ে নাও। অশ্বত্থামা বান ফেরাতে পারলো না। অশ্বত্থামার বানটা ছুঁড়েছে কি বান? পশুপাত বান। সেই পশুপাত বান সুদর্শনের আঘাতে আজীবন মৃত সর্প হয়ে পড়ে আছে। নিতাই গৌর হরি বল,
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাহলে মৃত সর্পটাকে বুঝতে পারছেন? রাধে রাধে। আসুন এই বৃন্দাবনে বসে সবাই মিলে একটু ভজন গান করে লীলার ভেতরে যাব। অমিঠি রস সে ভরণী রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
অমিঠি রস সে ভরণী রাধে, রানী লাগে রাধে রানী লাগে মন ও মন ও মন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রস সে ভরণী রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রসে ভরণে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
রাধা কি গরি গরি। আমি যে হাত তুলে দিতে বললাম,
প্রতি বছর হাত তুলে দিতে হবে,
সকাল থেকে দিচ্ছে। যে না হাত তুলে দেবে হরি বল, কালকে সকাল থেকে কি হবে স্বামীর সঙ্গে গন্ডগোল।
হ্যাঁ, হরি বল হরি বল।
সবাই মিলে প্রেম সে দুবাহু তুলে 1 2 3 4, 1 2 3 4। রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
বৃন্দাবন সে 1 2 3 4, বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে ধোমা চায় বর্ষণ কি চলি।
বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন বর্ষনা কি
হরি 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 বল।
চরি বৃন্দাবন সে তোমা চলো বার্ষানা কে
মিঠি রস সে মিঠি রস সে হরি বল রস সে ভরণী
রাধে রানী লাগে রাধে রানী লাগে মন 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 পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রসে ভরণে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন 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 পারো পারো যমুনা जी को पानी लागे।
রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
ব্যাসদেবের আসনে বসে একটু হরিনাম করতে হবে তো। রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
বৃন্দাবন সে, বৃন্দাবন সে,
বৃন্দাবন সে,
প্রেম সে, বৃন্দাবন সে ধোপায় বর্ষণ কিশোরী, হরি হরি হরি
বৃন্দাবন সে কিশোরী,
বৃন্দাবন সে তোমরা চলো বরসানা
মিঠি রস সে ভরণী রাধে,
রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রসে ভরণে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি সুন্দর কি খারাপ লাগছে কি
জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো। ভালো ভালো
সব জয়।
আচ্ছা বেশ, খারাপ লাগছে কি জয় হোক, ভালো হয়েছে। আসুন এই বৃন্দাবনে আপনারা জানেন 33 কোটি দেবদেবীর মধ্যে তিনটে দেবতার ক্ষমতা বেশি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এর মধ্যে আরেকটা দেবতা আছে যার নাম হলো লাগানে ভাগানে দেবতা, তিনি হলেন দেবর্ষি নারদ। এবার বলি মা, নারদের মনে একটা প্রশ্ন জেগেছে কি, সংসারে থাকে অথচ সংসার তাকে গ্রাস করতে পারিনি। আমরা কলিযুগের মানুষ, সংসার আমাদেরকে গ্রাস করে নিয়েছে, করি না আমরা? সকাল থেকে রাত্রি পর্যন্ত যে মাথার ঘাম পায়ে ফেলছো, কার জন্য করছো? ছেলের জন্য, পরিবারের জন্য, সংসারে উন্নতি হবে বলে। তোমার পাপের ভাগ কেউ নেবে? বাবা মা নেবে, বন্ধু নেবে, আত্মীয় স্বজন নেবে, ছেলে মেয়ে নেবে? তোমার পাপ তোমাকে ফল ভোগ করতে হবে। আর পাপটাকে খণ্ডন করতে গেলে কি করতে হবে? প্রতিদিন হরিনাম করতে হবে। কখন হরিনাম করছো? সকাল থেকে রাত্রি পর্যন্ত দিন রাত পরিশ্রম করছো, মাথার ঘাম পায়ে ফেলছো, হরিনাম কখন করছো? করছি না। আজকে যুব সমাজের দিকে তাকিয়ে দেখুন, এখনকার যুব, আমি এখানকার কথা বলছি না, অনেক অনেক জায়গায় যুব সমাজের দিকে তাকিয়ে দেখুন, তারা ড্রাগের নেশায়, মদের নেশায় তারা লিপ্ত হয়ে যাচ্ছে। কোন পাঁচজন বন্ধু মিলে পকেট থেকে টাকা বার করে তারা টাকা খরচা করে দিচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কিন্তু একবার ভেবে দেখবেন মা, পাঁচজন বন্ধু মিলে তারা ভিক্ষা করে কোনো একটা গরিবকে দান করতে পারে না। পাঁচজন বন্ধু মিলে ভিক্ষা করে যারা ওষুধের অভাবে মারা যাচ্ছে তাদের দিকে দান পর্যন্ত করে ভুলে যায়। কিন্তু পাঁচজন বন্ধু মিলে পকেট থেকে টাকা বার করে হাজার হাজার টাকা ড্রাগের নেশায়, মদের নেশায় লিপ্ত হয়ে যাচ্ছে। এই কি আমাদের গৌরাঙ্গের দেশ?
আজকে যারা বিধবা মা আছেন তাদের জন্য বলি, সকালবেলা ভগবানকে স্মরণ করুন আর নাই করুন, দুটো মানুষকে স্মরণ করবেন। যারা বিধবা মায়েরা বসে বসে হরিনাম শ্রবণ করছেন, দুটো মানুষকে স্মরণ করবেন। আজকে তাদের জন্য আজকে আপনারা বসে বসে হরিনাম করছেন। আজকে তারা দুজন যদি না থাকতো, আপনারা আজকে স্বামীর সঙ্গে, আগেকার দিনে সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে স্ত্রীকে স্বামীর সঙ্গে সমমরণ করতে হতো। কেন আজকের দিনে আপনারা বসে বসে হরিনাম শ্রবণ করছেন কেন? ওই দুটো মানুষের জন্য, একটা হুগলি জেলার মানুষ আর একজন মেদিনীপুর জেলার মানুষ। হুগলি জেলার মানুষ হলো রাজা রামমোহন রায় আর মেদিনীপুর হলো বিদ্যাসাগর। এই দুজন মানুষের জন্য আজকে বিধবা মায়েরা বসে বসে হরিনাম শ্রবণ করছে, না হলে কোনোদিনও শুনতে পেতেন না। অন্তত মায়েদের হাত জোর করে বলে, বিধবা মায়েদের অন্তত এই দুটো মানুষকে স্মরণ করবেন, রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর। তাদের জন্যই বসে বসে আপনারা আজকে হরিনাম শ্রবণ করছেন। প্রেম সে বলো
রাধে রাধে।
তাই দেবর্ষি নারদের মনে একটা প্রশ্ন জেগেছে যে কি সংসারে থাকে অথচ সংসার গ্রাস করতে পারি না। আমরা কি করি? আমরা সংসারের জন্য চিন্তা করে যাই। চিন্তা কার জন্য করছেন? চিন্তা করে করে আমরা ব্রেন স্ট্রোক হবে, চিন্তা করে আপনি হার্ট ফেল করবেন, চিন্তা করে আমরা প্যারালাইসিস হয়ে যাবে। কার জন্য চিন্তা করছেন? এগুলোকে ত্যাগ করে দাও। শুধু দুবাহু তুলে হরিনাম কৃষ্ণ নাম করো, নিতাই গৌরের নাম করো।